প্রতিদিনের জীবনের এরকম অনেক কিছুই রয়েছে যা আমরা প্রতিদিন দেখি আর ব্যবহারও করি, কিন্তু তার পেছনের কারণ আমরা জানি না। যেমন পেনের ক্যাপের এই হোল, এই হোলটি রাখার পেছনে কারণ কি, অথবা নোটে এই রেখাগুলো কেন করা থাকে, এটি করার পিছনে কি কারণ রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওটি আপনাকে অবাক করেই ছাড়বে। নম্বর 1, ইয়ারফোনের জ্যাকমার্ক। আপনার ইয়ারফোনের জ্যাকে লক্ষ্য করবেন এই রিংগুলো করা থাকে, কিন্তু কেন? ইয়ারফোনে আপনি দেখেই থাকবেন এরকম দুটো রিং বানানো থাকে, আবার কিছু ইয়ারফোনে তিনটি রিং থাকে। আপনার হেডফোনের এই লম্বা তার জ্যাকের মধ্যে দুই ভাগে বিভক্ত হয়ে যায়, আর এই রিং বাস্তবে দুটি অংশেরই জন্য, একটি অংশ ডান কানের জন্য, অপরটি বাম কানের জন্য। যদি এটা না থাকতো তাহলে শব্দ শুধু একটি কানেই শোনা যেত। আর যদি তৃতীয় রিংয়ের কথা বলি তাহলে ইয়ারফোনের তৃতীয় রিং তখনই থাকে যখন ইয়ারফোনে মাইক থাকে, অর্থাৎ তিনটি রিং, একটা ডান কানে মিউজিক শুনতে, একটি বাম কানে শুনতে এবং বাকি একটি মাইক্রোফোন কথা বলার জন্য। অর্থাৎ সোজা ভাষায় এটি একটি ডিস্ট্রিবিউটার হিসেবে কাজ করে। নম্বর 2, কোল্ড ড্রিঙ্ক can. আপনি অবশ্যই লক্ষ্য করবেন যে কোল্ড ড্রিঙ্ক ক্যানে এই হোলটি রয়েছে, কিন্তু বলতে পারবেন কি এটি রাখার কারণ কি? আপনি হয়তো ভেবে থাকবেন যে এটি হয়তো ক্যানটি খুব সহজে খোলার জন্য করা, যাতে আঙুলে খুব ভালোভাবে গ্রিপ আসে। ঠিক না না, বাস্তবে এটি রাখার উদ্দেশ্য একেবারেই আলাদা। এই হোলটি রাখা হয়েছে যাতে এই ছিদ্রতে স্ট্র বা পাইপটি আটকে রেখে কোল্ড ড্রিঙ্কসটি পান করা যায়। অর্থাৎ স্ট্রয়ের মাধ্যমে আপনি কোল্ড ড্রিঙ্কটি পান না করে যদি এভাবে ডাইরেক্ট লাগিয়ে পান করেন তাহলে স্ট্রটি এদিক সেদিক নড়তে থাকবে, কিন্তু যদি হোলে স্ট্রটি ফিট করেন তাহলে খুব আরাম করেই আপনি কোল্ড ড্রিঙ্কস পান করতে পারবেন। ডে টু ডে জীবনে এগুলো খুবই গুরুত্ব রাখে বন্ধু। নম্বর 3, পেনের ঢাকনার ছিদ্র। ছোট থেকে কতবারই না আপনি পেন দিয়ে লেখালেখি করেছেন, কিন্তু কখনো কি মনে প্রশ্ন জেগেছে যে এটিতে কেন এই হোলটি করা হয়, কি প্রয়োজন এই হোলটির? অনেকে বলবেন এটি পেনের কালি শুকনো করার হাত থেকে রক্ষা করে, কিন্তু বলে রাখি পেনের কালি শুকনো হওয়ার সাথে এই হোলটির কোনো সম্পর্ক নেই, কারণ এখনকার কালি খুবই অ্যাডভান্স। আসলে এই হোলটির কাজ আপনার ভাবনার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ, তা হলো ছোট বাচ্চার জীবন বাঁচানো। এটা শুনে আপনার হয়তো অদ্ভুত মনে হতে পারে, কিন্তু এটাই ফ্যাক্ট। একটি রিপোর্ট অনুযায়ী প্রতি বছর 100 জন বাচ্চা এই জন্য মারা যায় কারণ তারা পেনের এই ঢাকনা গিলে ফেলে। যখনই এই ক্যাপটি গলায় আটকাবে তখন স্বাভাবিকভাবেই শ্বাসকষ্ট হতে শুরু করবে, কারণ ক্যাপটি হাওয়া চলাচল বন্ধ করে দেবে। কিন্তু এই ছিদ্র করার পরে গলায় যদি ক্যাপটি আটকেও যায় তাহলে ক্যাপটির মধ্য দিয়ে হাওয়া বইতে পারবে এবং হসপিটাল নিয়ে যাওয়ার সময়টুকুতে অন্ততপক্ষে বাচ্চাটির শ্বাস প্রশ্বাস চলবে এবং তাকে অপারেশন করে বাঁচানো সম্ভব হবে। কি অদ্ভুত লাগলো শুনে, তাই তো? নম্বর 4, স্কেলের হোল। আপনি কোনোদিনও স্কেল ব্যবহার করেননি এটা হতেই পারে না, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে স্কেলের এই হোলটি কেন করা থাকে? বেশিরভাগ লোক মনে করেন যে এই হোলটি বৃত্ত আঁকতে কাজে লাগে। অনেকে এটির কাজ জানে না, তাই জোর করে বাড়িতে ড্রয়ারে এটি ঢোকানোর চেষ্টা করে, কিন্তু এই হোলটি তো আছে, দেওয়ালে টাঙিয়ে দিন, খুবই সিম্পল। ফ্যাক্ট নাম্বার 5, ভারতে নোটের প্রান্তে লেখা। বিশ্বের প্রতিটি দেশের নিজস্ব মুদ্রা রয়েছে। এই মুদ্রার মাধ্যমে প্রতিটি জিনিসের লেনদেন করা হয়।
আগেকার যুগে মানুষ বিনিময় পদ্ধতি গ্রহণ করত। এতে এক জিনিসের বিনিময়ে অন্য জিনিস কেনা হয়, কিন্তু এরপর ধীরে ধীরে মুদ্রার ব্যবহার শুরু হয়। বর্তমানে দেশের অর্থনৈতিক অবস্থা শুধুমাত্র মুদ্রার মূল্যের মাধ্যমে পরিমাপ করা হয়। ভারতের মুদ্রা হল রুপি। ভারতে অনেক ধরনের মুদ্রা ও নোট প্রচলন রয়েছে, কিন্তু আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে এই নোটগুলির প্রান্তে একটি তির্যক রেখা আঁকা হয়েছে? এই রেখাগুলোর একটি বিশেষ অর্থ রয়েছে। নোটের প্রান্তে তির্যক রেখাগুলি খুবই গুরুত্বপূর্ণ। এগুলোকে ব্লিড মার্কস বলে। এই লাইনগুলো ব্রেইল প্রযুক্তিতে তৈরি। আসলে যারা দেখতে পান না তাদের জন্য এই লেখাগুলো তৈরি করা হয়েছে। এমন পরিস্থিতিতে অন্ধ ব্যক্তিরা এই লাইনগুলো স্পর্শ করে জানতে পারবেন তাদের কাছে কত টাকার নোট রয়েছে। আপনি যদি নোটে এই লাইনগুলো লক্ষ্য করেন তাহলে দেখবেন 100 টাকার নোটে উভয় পাশে 4টি ব্লিড মার্কস রয়েছে। 500 টাকার নোটের প্রান্তে 5টি ব্লিড মার্কস রয়েছে, যেগুলো স্পর্শ করে অন্ধ ব্যক্তিরা জানতে পারবে তাদের হাতে কত টাকা রয়েছে। যাই হোক, যদি আপনিও জানেন এইরকম কিছু অজানা ফ্যাক্ট, তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই লিখবেন। আপনার পাঠানো ফ্যাক্ট নিয়ে পরবর্তী এপিসোডে আবার চলে আসবো।